আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যর্থ। যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশে ভরে দিলে এমন গানে গানে? কেন তারার মালা গাঁথা, কেন ফুলের শয়ন পাতা, কেন দক্ষিণ হাওয়া গোপন কথা জানায় কানে কানে? যদি প্রেম দিলে না প্রাণে, কেন আকাশ তবে এমন চাওয়া চায় মধুর পানে? তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন, তরি সেই সাগরে ভাসায় যাহার কূল সে নাহি জানে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।